আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল থেকে আবহাওয়াটা কেমন যেন, আষাঢ় মাস তো অবশ্যই আবহাওয়া এমন হবে। মেঘলা মেঘলা আকাশ ছিল, খুবই মেঘলা আকাশ ছিল। তারপরে মেঘলা আকাশের ভিতরে ভাবলাম যে সকালে একটু হেঁটে আসি। সকালে হাঁটতে গিয়েছিলাম, বৃষ্টি যদিও তা সকালে ছিল না, মেঘলা আকাশ ছিল। বাসায় এসে দেখ ভাবলাম যে মানে মাংস তো শেষের দিকে, মাংসের ভিতরে ই রান্না করি, খিচুড়ি রান্না করি। এই জন্য সব মাংসের ঝোলের ভিতরে পাতলা খিচুড়ি বসাই দিলাম, সব মশলা দিয়ে মাখায়, বা মাংসের ঝোল ছিল সেটা দিয়ে পাতলা খিচুড়ি বসাচ্ছি। আপনারা হয়তো ভাববেন এত বড় পাতিলে এত রান্না। আসলে আমরা শ্বশুরবাড়িতে অনেক মানুষ, আমার ননদ থাকে এখানে, তার ছেলে মেয়ে, আমরা, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে খাওয়া হবে, এই জন্যে বড় পাতিলে রান্না হচ্ছে। এই কোরবানি ঈদটা আসলে আসলে খুবই মন খারাপ হয়, কারণ কোরবানি ঈদের পরের দিন আমার আম্মা মারা গেছে। এই ঈদ আসলে আমাদের জন্য শুভ না, আমার মার জন্য খুবই কষ্ট লাগে। পৃথিবীতে যদি আমাকে বলা হয় যে তুমি কাকে চাও, আমি আমার মাকে চাবো, কারণ আমার মার সাথে অনেক কিছু কথা বাকি ছিল, মার অনেক কথা শোনা হয় নাই। আমার বাবাকেও আমাকে বেশি ভালোবাসতো, কিন্তু বাবা মারা যাওয়ার সময় আব্বাকে সেবা করতে পারছি, আব্বাকে দেখতে পারছি, এই জন্য আব্বাকে অত কষ্ট লাগে না, আব্বার মানে না বলা কথাগুলো শুনতে পারছে। কিন্তু আমার মার কোনো সেবাই করতে পারি নাই, মাকে কোনো কিছু করতে পারি নাই, এই জন্য মার জন্য বেশি কষ্ট লাগে। আল্লাহর কাছে মনে হয় যে আল্লাহ আমার মাকে যদি আবার ফিরাই দিত, আবার এই পাঁচটা দিন যদি ফিরাই দিত, তাহলে আমার মাকে আবার নতুন করে চিকিৎসা করতাম, আমার মাকে আবার নতুন করে সেবা করতাম, হয়তো মা ভালো হয়ে যাইতো। ঢাকায় নিয়ে যে চিকিৎসা করতে পারি নাই, এই জন্য মনে হয় মা সুস্থ হয় নাই, অনেক কিছু মনে হয়। আসলে মৃত্যু জিনিসটা আল্লাহ যখন লিখে রাখে তখন হাজার চেষ্টা করলেও ওটা হয় না, কিন্তু মন তো মানে না। এই তো বারোটার দিকে আবার বৃষ্টি নামলো, তখন এই বৃষ্টিতে ভিজতেছিলাম, বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করেছি। আপনার সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে।